আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি তালের পিঠা বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি নারকেল কুড়িয়ে নিলাম, এতে তালের রস করে নিলাম। আমি চিনি দিয়ে বানাবো তালের পিঠাটা। এই তো গুঁড়িও করে আনছি, আমি 6 কেজি চালের গুঁড়ি করে আনছি, আর অন্য পিঠা বানাবো। এখন আমি এটা গুলে আপনাদেরকে দেখাবো। আমি তালের পিঠাতে কলাও দিয়েছি, কলা দিলে পিঠা নরম হয়, অনেক টেস্টি হয়। পিঠার জন্য আমি গোলাটা এইভাবে গুলে নিলাম। আমি দুই জাতের পিঠা বানাবো, দুই রকম করে। তো এখানে একটা, এখানে একটা গুলে নিচ্ছি। এই তো কাঁঠাল পাতা নিয়েছি, কাঁঠাল পাতা দিয়ে একটা নিচে দিয়ে উপরে দিয়ে এরপর আমি খোলাতে দিব। আমি পিঠাটা অনেক পছন্দ করতাম। আমার মা যখন তালের পিঠা বানাইতো তখন আমার জন্য আলাদা করে পাতা দিয়া, তখন আমাদের কাঁঠাল পাতা ছিল না, আমার মা কলা পাতাতে বানাইতো, বানায় নতুন পাতিলে রেখে দিত। বাসি হইলেও অনেক মজা লাগতো, গুঁড়ি গুঁড়ি উঠতো। আমার পছন্দ ছিল, তো আমার মা সবসময় আমার জন্য আলাদা করে কলা পাতাতে বানাইতো। এখন আমার তেলটা গরম হয়ে গেছে, দেখেন। বিসমিল্লাহ। ছোট ছোট করে বড়া করে বানাইব। আমার মা আমার জন্য বানাইতো পাতার মধ্যে, সবার জন্য বানাইতো তেল দিয়ে। আমিও দুই রকম করে আমার জন্য বানাই পাতার মধ্যে। আমার ছেলে আজকে যাবে গা, সেই জন্য আমাকে বাদর মাস যাইতেছে গা। তাল মিজান ভাই দুইটা তাল পাঠাইছে, এখন আমি পিঠাটি বানাইয়া আমার ছেলেরে খাওয়াই দিব। পিঠাগুলো কীরকম সুন্দর ফুলে গেছে, এখানে অনেক সুন্দর হয়েছে। এটাকে আমি নামিয়ে ফেলবো।
আমি সবগুলি পিঠা বানিয়ে নিলাম। দেখেন অনেকগুলো পিঠা হয়েছে। এখন আমি কাঁঠাল পাতা দিয়ে বানাবো, সেটা দেখাবো। পাতা দিয়ে সবগুলো দিয়ে নিলাম, দুই মুছে। আমি এটি কাঁঠাল পাতা দিয়ে বানাবো। আমার মা বানাতো কলা পাতাতে, আমার কাঁঠাল পাতা আছে বড় বড়, সেই জন্য আমি কাঁঠাল পাতাতে বানাবো। আমি এভাবে ডেকে দিয়ে দুই পাশ দিয়ে আমি এটা খোলাতে দিয়ে ডেকে দিলাম। এই পিঠাগুলো এইভাবে বানাইলে বাসি করলে অনেক মজা, ঘুরে ঘুরে উঠে। এভাবে আবার আমি এটাকে উল্টিয়ে দিব, দিয়ে আবার ডেকে দিলাম। এখন মাশাআল্লাহ কীরকম সুন্দর হয়েছে পিঠাটা। আমি এখন নামিয়ে দেখাবো। তো আবার সুন্দর হয়েছে। এই তো দেখো, দেখেন, আমি পাতার পিঠাগুলো বানিয়ে নিলাম। আমি কাঁঠাল পাতা দিয়ে বানাইলাম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এই পিঠাগুলো বাসি হইলে অনেক মজা, ঘুরি ঘুরি উঠে। যারা খাইছেন তারাই বুঝবেন যে এর স্বাদ কীরকম। আমার পিঠাগুলো বানানো যদি ভালো লাগে, আপনাদের পছন্দ হয়, তাইলে আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন আসি, আল্লাহ হাফেজ।